হাজব্যান্ড খুশি থাকলে গরম গরম খেয়ে তাহলে তো আমরাও খুশি, তাই না? তাই তো আজকে রাতে একদম গরম গরম সব কিছু রান্না করে তার সামনে দিয়াতে সে তো অনেক খুশি হয়ে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। শীত সবার কেমন কাটছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর কিছু ডিম আনছিলাম, সেই ডিমগুলো এই তো আমি গুছিয়ে নেওয়ার পরে এখান থেকে দুইটা ডিম নিয়ে এই তো সিদ্ধ করে নিয়ে নিলাম একদম গরম গরম, সাথে কমলা, একটা কলা, আর এখানে ইলিশ মাছের তরকারি ছিল, আর কিছু দুধ নিয়ে নিয়েছি একটা বোতলের ভিতরে। এই তো সব রেডি টেডি করে নিয়ে নিলাম। এখন কিন্তু বিকেল, আর বিকেলে যাচ্ছি ছেলের মাদ্রাসায়। এই তো চলে আসলাম তার মাদ্রাসায়। আসার পরে সরাসরি চলে আসছে তার বাবার অফিসে। এসে এই যে তার বাবার অফিসে একটা বিড়াল আছে, সেই বিড়ালটাকে অনেক আদর করে দিচ্ছিল। আর আমার ছেলের হাতে এই যে দুধ ছিল, সে দুধ খাওয়ার জন্য দেখেন কিভাবে তাকাই রয়েছে। আর তাকে কিন্তু অলরেডি দেওয়া হয়েছিল দুধ। আর এই যে তার বাবা আসছে, এখানে মূলত বেতন নেওয়ার জন্য আসছে তার বাবার কাছে। আর তার বাবা বলছিল 2 মাস পরে বেতন দিব, একটু দুষ্টামি করতেছিল, বাপ ছেলের খুনসুটি হচ্ছিল। তারপরে এই যে সে বেচারি তো খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, তার বাটিতে কিন্তু ক্যাট ফুড আছে, তারপরে দুধ আছে, সেগুলো খাচ্ছে না। সে ভাত খেতে চায় মাছ দিয়ে, কিন্তু এখানে তো ভাত মাছ দিয়ে কে দিবে, তাই সে আমার সাথে যেতে চায়। আর তার বাবা বলল তুমি নিয়ে যাও। আমি বললাম যে না, এমনিতেই আমি একটা ঝামেলা সহ্য করতে পারছি না, আর তাকে নিয়ে আমি কি করব। আর দেখেন বিড়ালটা কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট, আর ডাকার সাথে সাথে কিন্তু চলে আসে কাছে। যাই হোক, তাকে আদর টাদর করে দিয়ে ছেলেকে মাদ্রাসায় দিয়ে এই তো আমি বাসায় চলে আসলাম। আর রাতে আমি একদম গরম গরম রান্না করব, কিছু ধনিয়ার পাতা আর রসুন এই যে আমি বেছে নিয়ে নিয়েছি, সাথে কিছু শাকও ছিল সেগুলোও এক বসায় সব কিছু বেছে নিয়েছি। কিছু পালং শাক ছিল, তারপরে এই যে কিছু লেটা বেটা শাক ছিল, এগুলো আমি সুন্দর করে বেছে রেখে দিচ্ছি, সকালে রান্না করতে আমার সুবিধা হবে তাই জন্য। আর এখানে বেশ মেলাখানিক রসুন ছুলে নিয়ে নিয়েছি। তারপরে এই তো ভর্তা করার জন্য এখানে পেঁয়াজ, রসুন, তারপরে কাঁচামরিচ, একটু ধনিয়ার পাতা, এই তো হালকা করে সরিষার তেল দিয়ে ভেজে নেওয়ার পরে তারপরে এই যে আমি পাটায় বেটে নিচ্ছি। আর এত সুন্দর একটা সেন্ট আসতেছিল না ভর্তা করার সময়, তা বলার মতন না। যাই হোক, এই তো এখন আমার ভর্তা হয়ে গিয়েছে। আর একটু সরিষার তেল আর হালকা একটু লবণ দিয়ে নিব, দিয়ে এই তো আমি আবার সুন্দর করে মাখিয়ে নিয়ে নিব। আর গরম ভাতের সাথে যদি খাওয়া হয় না, কি যে মজা লাগে তা বলার মতন না। যারা ভর্তা পছন্দ করে তারা এর ফিলটা বুঝতে পারবে, তাই না? তারপরে তো ভর্তাগুলো উঠে নিয়েছি, আর সাথে ছিল ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করা, আর এই তো ভর্তা, আর এখানে আছে গরম ভাত, আর এটা কিন্তু লাল চাউলের ভাত, এই জন্য এরকম দেখা যাচ্ছে। যাই হোক, তিনজনে মিলে রাতের খাবারটা কিন্তু আমরা ভরপুর খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। আর এই তো তার পরের দিন কি সকালে দুইটা ডিম সেদ্ধ করে নিয়ে নিয়েছি।
সাথে কয়টা খেজুরও দিয়ে দিলাম এখানে। তার বাবাকে একটা ডিম, মামনিকে একটা ডিম। এই তো সকালে হালকা পাতলা নাস্তা, সাথে কয়টা খেজুর খেয়ে নেওয়ার পরে তার বাবা অফিসে চলে গিয়েছে। আর মামনির এই যে এখন বাজে 8:30, মামনির আজকের থেকে কোচিং শুরু হলো, তাই তাকে একটু আগাই দেওয়ার জন্য যাচ্ছি। আমার ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। এই তো আজকের মতন বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।